সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ফার্মে নতুন চীনা হাঁস যেগুলো নিয়েছি, ছয় পিস চীনা হাঁস, একটি মেল। তো এই হাঁসগুলোর মধ্যে আজকে আমি দুইটা ডিম পেয়েছি, চীনা হাঁসের ডিম। তো দেখুন, আমি কিন্তু শিওর নয় যে দুইটি হাঁসে বা ডিম দিয়েছে নাকি একটি হাঁসে ডিম দিয়েছে। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। তো আমার এখানে এখনো হাঁসে ডিম দেওয়ার মতো কোনো গর্ত করে দেওয়া হয় নাই, কোনো বাসা বেঁধে দেওয়া হয় নাই। এই যে এটি একটা হাঁস, এটি একটি ডিম। তো ওই পাশে আরেকটি দেখতেছেন, ওইটাও একটি ডিম। তো দুই জায়গায় যখন দুইটা দিয়েছে, মনে হয় দুটো হাঁসে ডিম দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ, এটা দেখে খুব ভালো লাগলো। ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদেরকে আরো কিছু তথ্য দেওয়ার জন্য চেষ্টা করব। এই হাঁসের যে ফার্মটি আছে, এই ফার্মের মধ্যে আমি এখানে লাইন ধরাইয়া মানে এই সব হাঁসের জন্য আমি বাসা বেঁধে দিব। ওরা যেহেতু তাদের বাসায় উঠে তারা ডিম দিবে, ওইখানে ডিমের মধ্যে বসে তারা বাচ্চা ফুটাবে, এরকম প্লেস করে দিব আমি। এখানে আমার কিছু তক্তা আছে, এগুলা এই কাঠগুলো দিয়ে আমি তাদেরকে বাধা বেসে দিব। আর যদি এগুলো না হয়, কিছু মাটি নেওয়ার কতগুলা ফেরগো বলা হয়, ওই ফেরগোগুলো দিয়ে আমি তাদেরকে বাসা বেঁধে দিব।